তকদীরে যা লেখা নেই তা হিরে হলেও হারিয়ে যাবে, আর যা লেখা আছে তা ধুলো হলেও তোমার কাছে ফিরে আসবে। পরিস্থিতি একটা অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। পরিশেষে দেখলাম আমি কারো কাছেই স্পেশাল কেউ হতে পারলাম না। আমি থাকলেও যা, না থাকলেও তা। কেউ যদি আপনাকে মূল্যায়ন না করে তাহলে তাকে এড়িয়ে চলুন। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের অবহেলা ছাড়া কিছুই থাকে না। ছোটবেলায় শিখেছি সৎ থাকলে সব কিছু ভালো হয়, আর বড় হয়ে বুঝলাম সৎ মানুষকে সহজে ব্যবহার করা যায়। কাউকে ক্ষমা করা সত্যিই একটা মহৎ গুণ, তবে বারবার ক্ষমা করাকে বোকামি বলে। সব কিছু হাতে পেলে মানুষ নিজের সীমা ভুলে যায়। তাই সৃষ্টিকর্তা কাউকে অভাবে রাখেন, কাউকে টাকার অভাব, আবার কাউকে রাখেন রূপের অভাবে, আবার কাউকে রাখেন শান্তির অভাবে। যারা সত্যিকারের অর্থে ভালোবাসে তারা কখনো অভিনয় করে না। যে মানুষটা আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে সে মানুষটার বিশ্বাস নিয়ে কখনো খেলা করবেন না। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু কোনো মানুষ যদি বদলে যায় তাকে আর কখনো ফিরে পাওয়া যায় না। এই শহরে মিষ্টি হেসে ভালোবাসি বলার মানুষের অভাব নেই, কিন্তু বাস্তবে মানিয়ে নিয়ে সারা জীবন পাশাপাশি থাকা, হাতে হাত রাখা, সে সকল মানুষের বড্ড অভাব। সুন্দর বলে কোনো কিছুই হয় না। যে তোমাকে ভালোবাসবে তুমি তার কাছে সব সময় সুন্দর থাকবে। ক্ষণিকের মোহে তোমাকে সে কখনো ব্যবহার করবে না। এটাই বাস্তব। এগুলো নিয়েই মানুষ চলে, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ কাটিয়ে যায়। এ কথাগুলো হয়তো সকলের ভালো লাগে না, কিন্তু আসলেই বাস্তবতার সাথে এগুলোই আজকাল খাপ খাইয়ে যাচ্ছে।